স্যার স্যার আমাকে মাফ করে দেন স্যার, এবারের মতো মাফ করেন স্যার।
চাপ, তোরে তো মাইরা এলামো, তোরে মাইরা আমি এটা প্রমাণ করমো গুরুজনকে অসম্মান করলে তার ফলাফল কি হয়।
ভিতরায় যাইয়া ত্যাগ করো।
জি স্যার। জি স্যার।
এই দাঁড়াও।
জি স্যার।
কি হইতা আতিক?
স্যার হয়েছে কি, ওই প্রতিবার লাশ মারা গেলে আমি চেক করি, এবার যত সিআইডি করছি আমিই চেক করি, আর হয়তো নতুন এখানে যাওয়ার দরকার নাই, এবারে আমি চেক করি।
তোমার অনেক ধন্যবাদ, কারণ তুমি টিআইডির প্রতি যে একটা মনোযোগ আসছে, তোমার চাকরির প্রতি একটা মনোযোগ আসছে।
হ্যাঁ
আরে তোমার ধন্যবাদ, তুমি যে একটা মনোযোগ আসছে এর লাগে ধন্যবাদ। দাও ত্যাগ করো।
থাকেন এখানে।
ঠিক আছে।
দিত কিছু তো একটা ঝামেলা আছে, নজর রাখ নজর রাখ।
হ স্যার, আমারও মনে হয়।
আতিক কি বুঝতে পারলা? কি বুঝতে পারলা?
ও স্যার, লাশের মাথায় আঘাত পড়ছে, ফাইটে গেছে স্যার, এক স্যার ব্লাড বাড়াইতে আছে স্যার।
আইতা দিকে বুঝতে মোবাইলটা দাও।
হ্যাঁ
আরে স্যার বলতাছে ওই যে মোবাইলটা দিতেন।
এখন উচিত কথা কইতি না তো শুনতো না কানে।
জি স্যার।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও। তোমার আর ভালো করতে পারলাম না।
স্যার, এত কষ্ট করে মোবাইলটা পকেটে ঢুকাইলাম যে কায়দাটা করছি, তাও দেখতে গেলেন।
শোনো, জনগণের কিন্তু মাইরো না, জনগণের লাগে তো দিয়ে দি। দিতরায় এখন কি করতে পারি?
জি স্যার। স্যার আমাদের সবার প্রথমে করতে হবে কি, এই লাশটার পরিচয় বের করতে হবে।
আচ্ছা আতিক, তোমার কাছে কি মনে হইতাছে? তোমার কাছে কি মনে হইতাছে?
স্যার আমারও এটাই মনে হইতে আছে, লাশটার পরিবার পরিজনকে আগে বের করতে হবে, তাইলে না আমরা পরবর্তী সিনে যাইতে পারবো।
ঠিক আছে আতিক, তুমি আর দিত বিয়ে দাও, আমি আর তাইদ ওই যে পুরানো পিতার তে বিয়া খাইতে গিয়ে দিল তুতি নিয়া, তার তুতি তেতইতে তে আইয়া পড়তে, আমি আর তাই তদন্ত যাইতাতি। আচ্ছা দাও, আমি তদন্ত যাইতাতি।
তাই এটা কি গেট নাকি?
আজ স্যার এটা চেক করছিলাম আর কি শক্ত কিনা।
ও আচ্ছা, এটা না?
ও ওই যে মামা মামা মঞ্জুর।
আচ্ছা চল,
ও বাবা, বাড়িতে কেউ আসেননি গো? কেউ নাই মনে হয় তার।
আচ্ছা আইতাতে।
ও স্যার, আরে বাসান, আরে কে মারিয়া লাগবো।
ওই কি হইতে?
তুই কে?
আমি C I D officer.
C I D officer. Sorry sir, sir এই লোকটাকে
ওই সিআইডি অফিসার
ওই সিআইডি অফিসার হলে আমার কাছে কাঁঠাল কেন চুরি করতে আসছে?
কি হইতে তাই?
না স্যার, ওই এদিকে কাঁঠালের গন্ধ দেখে একটু আমি গেছিলাম কাঁঠাল আনতে। শরীর অভ্যাস তো স্যার আমার নাই। শরীর অভ্যাস হইলেও স্যার আশিকের, সিআইডি অফিসার আশিক আছে না, সে মানুষের মোবাইল চুরি করে। আমি তো স্যার আপনার ধরে দিলাম।
ঠিক আছে, তোমাদের চুপ থাকো। দেখেন ভাই, আসলে ঘটনার হইতে ওই কাজলটা খুব প্রিয়, একটু দেখতে গেছে, আসলে চুরির উদ্দেশ্য ছিল না। আচ্ছা, আমরা যেই কারণে এই বাড়িতে আসছি, আমরা জানি এটা মন্নান খানের বাড়ি, এটা কি কথাটা ঠিক?
জি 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 স্যার।
ঠিক স্যার।
মন্নান খানের যেহেতু বাড়িটা, মন্নান খানের আত্মীয় স্বজন কই?
স্যার মন্নান স্যারের সকল আত্মীয় স্বজন ও তাদের পরিবার ইউএসএ থাকে এবং কি তাদের বাড়িতে আমি আর মন্নান স্যার থাকি।
আচ্ছা, আপনি কি জানেন মন্নান খান যে খুন হইতে?
না স্যার, স্যার মন্নান খান খুন হয়েছে স্যার।
মন্নান স্যার খুন হইতে, এই ব্যাপারে আপনি কি জানেন?
না স্যার, কি বলেন স্যার?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি শান্ত হন, আপনি কোনো চিন্তা করেন না, আমরা অবশ্যই খুনিরে খুঁজতে বের করে তাতে দিব। আচ্ছা শোনেন, আপনি আমাদেরকে খুনিরে খুঁজে বের করার জন্য সহযোগিতা করতে হইব। এখন আপনি যদি বলেন যে মান্নান খানের সাথে কারো কোনো শত্রুতা আমি আপনি বা লাভ কত কখন কত হইছিল ওনার সাথে,
স্যার ওনার কোনো সত্য নাই, কিন্তু স্যার মন্নান স্যার কালকে বিকালে ঠিক চুল কাটতে গিয়েছিল, এই ওনার সাথে আমার দেখা হয়েছিল একবার।
সমস্যা নাই, আমরা অবশ্যই খুনিরে খুঁজতে বার করবো। এবং আপনি যদি কোনো তথ্য জানেন তাহলে আমাদের জানেন, ঠিক আছে? আছি, হ্যাঁ।
আতিক, তুমি এক কাজ করো, দিতকে নিয়ে আমাদের এই বাজারে যত তেলুন দোকান আছে সব তেলুন দোকানে মান্নান খানের ছবি দেখাও এবং দেখো ওই দোকানে কখন তেঁতুল কাটতে গেছিল কিনা এবং কি হইছিল ব্যাপারটা একদম ফুল ডিটেল আমাকে জানাও। হ্যাঁ ঠিক আছে, ওকে।
ভাই, আপনারা কি চুল কাটবেন?
না না, মোরা চুল কাটবো না।
স্যার আসছি যখন চুলটা কেটেই ফেলি।
এই কিরফিন নে,
স্যার সিআইডি করতে করতে তো সময়ই পাই না, তাই এখন আসছি চুল কেটেই ফেলি।
তুমি একসার বেশি বোঝো, ডিউটিতে আছো। হ্যাঁ, অবসর সময় এগুলা করবা, এখন কাজে মনোযোগ দাও। ভাই হইছে কি, আমরা আসলে সিআইডি থেকে আসছি, একটা ইনফরমেশন জানতে চাই।
জি স্যার।
এই লোকটার আপনি চেনেন?
জি স্যার, চিনি তো, রেগুলার কাস্টমার।
Regular customer?
জি।
ভালো করে দেখেন তো।
হ্যাঁ দেখছি, উনি উনি আমার রেগুলার কাস্টমার।
আচ্ছা, লোকটা কি এই কয়দিন আপনার দোকানে চুল কাটতে আসছে?
হ্যাঁ স্যার, কালকে আসছিল।
তারপর
সিরিয়াল দিয়ে হঠাৎ চলে গেল, চুল না কাটাই চলে গেল।
জি দেখছো বিষয়টা কি অদ্ভুত না?
হ্যাঁ স্যার, বিষয়টা খুব অদ্ভুত, কারণ সে কালকে আসলো, সিরিয়াল দিল, সিরিয়াল দিয়ে চুল না কাইটে চলে গেল। এর কারণ কি স্যার?
কারণটা কিন্তু উনিই বলতে পারবে। আচ্ছা, ওই দিন যে মান্নান সাহেব আসলো, সিরিয়াল দিল, এখন মগরে বিষয়টা ভাঙ্গে বলেন।
স্যার আমি কাজের ব্যস্ততা থাকি তো, তার জন্য উনি কি করছে আমি খেয়াল করি নাই।
না মনে করে দেখেন, কিছু তো একটা হইছে, অপরাধী একটা না একটা ভুল করবেই, আপনি মনে করে দেখেন।
স্যার উনি তো কানে মোবাইল নিয়ে কার যেন একটা ফোন দিল, তারপর স্যার স্যার বলে হঠাৎ করে কার যেন কি জানি একটা বললো।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর ফোনে ফোনে এই তো পাইয়ে গেছি, কুলু পাইয়ে গেছি, এর দূরি যথেষ্ট, আসামির কাছে চলে যাবো।
জি
আপনার অসংখ্য ধন্যবাদ।
জি স্যার।
এই কুলু পাইয়ে গেছি, চলো।
চলেন স্যার।
হুম, ওইতে আছে না, ওইতে আছে না, হিসাবে গড় মিল আছে রে। জি
জি স্যার।
এই যে মান্নান হালার পর হালা স্যার বলছে, কাকে বলছে এটা কিভাবে বুঝবো?
স্যার যেহেতু মান্নানের ভাই আমাদেরকে সেলুনে যাওয়ার খবরটা দিছে, আর মান যেহেতু মান্নানের ভাই আমাদেরকে সেলুনে যাওয়ার খবরটা দিছে।
হ্যাঁ আসতে বলো না,
কি বলবো স্যার, আপনি তো কানেই শোনেন না।
বলো।
স্যার যেহেতু মান্নানের ভাই সেলুনে যাওয়ার খবরটা দিছে, আর আমরা সেলুনে গিয়ে খবর পেলাম কি যে মান্নান কাউকে কলে স্যার বলতাছে, আর স্যার তাকেই বলে যে মান্নান যার কাছে পড়ে, আর মান্নান যার কাছে পড়াশোনা করে সেটা তার ছোট ভাই জানবে। তাহলে স্যার তার ছোট ভাইকে একটা কল দেন।
জুইত পাইকে গেছো, আইছো দুই দিন মাত্র পাইকে গেছো, বাহ বাহ সাব্বাস।
ধন্যবাদ স্যার।
আচ্ছা তাহলে ছোট ভাইকে কল দিতে হবে।
জি স্যার। স্যার স্যার নাম্বার পেলেন কই?
আরে দেশি সিআইডি যে কোনো কিছু হইতে পারে, নাম্বার পাইয়ে গেছি। হ্যাঁ সিআইডি ইন্সপেক্টর আশিক। আচ্ছা তোমার যে মান্নান ভাই, হ্যাঁ সে কি কোনো স্যারের কাছে পড়াশোনা করে? আচ্ছা সেই স্যারের ঠিকানা বা সেই স্যারটা কে, কোথায় বাড়ি, তুমি কি কিছু জানো? ছবি আছে? হ্যাঁ তাহলে কাজ করো, আমি যেই নাম্বারে কল দিছি, হ্যাঁ এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, তুমি এখানে তাড়াতাড়ি ছবিটা পাঠাই দাও। ওকে। হ্যাঁ জিৎ, পরের সিনে যাওয়া যাবে, কুলু পাইয়ে গেছি, ছবি তো আইয়ে পড়তে আছে, তাহলে আমাদের কাজ শুরু করে দিই।
জি স্যার। জি স্যার। জি স্যার।
ওকে।
ওই তুই চিনস আমি কে? আমি জসিম স্যার। ওই তুই ধাক্কা দিলি কে?
ও আমনে তাহলে জসিম স্যার কেন? তো আমনে বালা কথা জসিম স্যার, আমনের তো অনেক দিন খোঁজতাছি, মানে আমনে মন্নান খানটা চিনেননি?
আরে তুই কি করত? তুই একদম জুনিয়র ইন্সপেক্টর কে হাত দিত, আমার একদম সিআইডি অফিসারকে হাত দিত, তোরে তো
স্যার আসামি যে আর থাওয়াত দিছে এইটা আপনি আশিক দ্বারা কইেন না।
তুই চিন্তা করি তা আগে আসামি ধর।
আল্লাহ করব তুই খুন করছত মার খেয়েছি আয়। এই যে রাস্তার মধ্যে শুনকা আর থাবরটা দিলি গেলে তুই শুনকা কো।
কথা বলতে দাও, আমার কথা বলতে দাও।
আচ্ছা বলেন স্যার বলেন।
আচ্ছা এবার তুমি বলো কি কারণে তুমি খুন করতো, তাই না বলো।
স্যার মানান আমার ছাত্র, সে বড় লোক হয়েছে তো কি হয়েছে, সে কি পারে আমাকে অপমান করতে? তার কিন্তু স্যার আমি স্যার হই। স্যার আমি একজন শিক্ষক, আমি এই অপমান সইতে না পেরে স্যার তাকে আমি স্যার ফোন করে দিই।
শোনো, তুমি যেহেতু একটা খুন করছো, তুমি একটা অপরাধ করছো, তোমার তো ফাঁসি হবে।
দেখ তো আবার তুই পাক নেমে গেলে।
এরপরে তো স্যার আপনি আশিকেরে ভালো জানেন।
আচ্ছা থাক, শোনো, তুমি যেহেতু একটা খুন করতো তার মানে একটা অপরাধ করতো।
স্যার ডায়লগ কপি করবেন না।
আচ্ছা শোনো, তুমি যেহেতু একটা খুন করতো তার মানে তোমার শাস্তি পাইতেই হবে। তোমার আদালত যেই শাস্তি দিব তুমি সেই শাস্তি মাইনা নিতে হইব, ঠিক আছে?